মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের মধ্যে যদি ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ নতুন কিছু আবিষ্কার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শরীয়ত আমাদের জন্য রেখে গিয়েছেন, এই শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে, ফাকাদ জামা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ খানা রিসালা, এই ব্যক্তি কেমন যেন এই কথা দাবি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পালনে খেয়ানত করে গিয়েছেন, ত্রুটিপূর্ণ রেখে গিয়েছেন। কারণ নবীজি খেয়ানত করেছেন বলেই তো আপনি এখন পরিপূর্ণ করতেছেন নতুন কিছু বানায়া। যদি বলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত পরিপূর্ণ রেখে গিয়েছেন, তো আপনি নতুন কেন বানান? কথা কি বুঝে আসছে? তাহলে ইমাম মালিক রহমতুল্লাহ আলী বলেন, কেউ যদি শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু উদ্ভাবন করে, আবিষ্কার করে, সে কেমন যেন এই দাবি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ খানার রিসালা, নবুয়তের দায়িত্ব পালনে খেয়ানত করেছে, নাউজুবিল্লাহ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ রূপে শরীয়ত আমাদের জন্য রেখে গিয়েছেন। এটা হলো আমাদের মুসলমানদের পূর্ণ আকীদা এবং বিশ্বাস। তো কিছু অপরাধের কারণে বান্দা অভিশপ্ত হয়। এর মধ্যে জানলাম মা বাবাকে যে নাফরমান, মা বাবার সাথে যে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। যে ব্যক্তি নিজে বেদাতি কর্মকাণ্ড করে, এটা বুখারী থেকে জানলাম আর মুসলিম শরীফ থেকে জানলাম যে যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তাকেও আল্লাহ অভিশাপ দেয়। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি তোমাদের আগেই হাউজে কাউসারের পাড়ে দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ। আমি অপেক্ষায় থাকবো তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা। হাউজে কাউসারের পারে আমি দাঁড়িয়ে থাকবো, আমার কোনো উম্মত যদি আমার সামনে দিয়ে যায় হাউজে কাউসারের পানি পান করবে, আর যদি পানি পান করে আমার ওই উম্মত আর পিপাসার্ত হবে না। একটু বুঝেন মন দিয়ে। হাউজে কাউসারের পারে নবীজি দাঁড়িয়ে থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে তার যে উম্মত অতিক্রম করবে তিনি হাউজে কাউসারের পানি পান করবে, ঠিক তো? আচ্ছা, এবার নবীজি বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি। এরপর আমার সামনে এমন অনেক সম্প্রদায় আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। এর মানে তারাও নবীর উম্মত। চিনবে কিভাবে না হয়, তারাও নবীর উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম, এরপর আমার সামনে একদল আসবে, আমিও তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে।
মাফ করে দেন, হুকুম দেইনি না। তো দেখেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছে, আমার সামনে দিয়ে অতিক্রম যে করবে সে হাউজে কাউসারের পানি পান করবে। তো নিয়ম অনুযায়ী একদল আমার সামনে আসছে, আমিও তাদেরকে চিনবো, তারাও আমাকে চিনবে। তো নিয়ম অনুযায়ী তারাও হাউজে কাউসারের পানি পান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে যখন আমি হাউজে কাউসারের পানি পান করাবো, ওই মুহূর্তে ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের মাঝে আর আমার মাঝে প্রতিবন্ধক হয়ে যাবে, একটা আবরণ পড়ে যাবে, একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে, আমি যেন তাদেরকে হাউজে কাউসারের পানি পান না করাই, নাউজুবিল্লাহ। তো আমি বলবো তখন, ইন্নাহুম মিন উম্মতি, আমি বলবো আল্লাহ এরা তো আমার উম্মত, আমি কেন তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো না? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনার জানা নাই আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এরা শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কত কিছু আবিষ্কার করেছে, এটা আপনার জানা নাই। এই জন্য আজকে এদেরকে আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন না, কারণ বেদাতি কর্মকাণ্ড করার কারণে তাদেরকে হাউজে কাউসারের পানি থেকে আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বঞ্চিত করা হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আপনি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন না, কারণ আপনি যে শরীয়ত রেখে এসেছেন দুনিয়ায়, এই শরীয়তের মধ্যে ইবাদতের নামে তারা নতুন কিছু উদ্ভাবন করেছে, আবিষ্কার করেছে। তাহলে দেখেন তো, যেই নবী উম্মতকে পানি পান করাইতে চাইলেন, যখন নবী জানতে পারবে যে এরা বেদাতি কর্মকাণ্ড করেছে, তখন ওই নবী বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি ওয়া ফি রিওয়ায়া লিমান বাদদালা দীনি, যাও আমার সামনে থেকে দূর হও, দূর হও, আমার শরীয়ত পরিবর্তন করেছে যে তাকে আবার কিসের হাউজে কাউসারের পানি পান করাবো, যাও আমার সামনে থেকে দূর হও। যেই নবী পানি পান করাইতে চাইলেন ওই নবী তাদেরকে দূরে সরিয়ে দিবেন। তাহলে বেদাতি কর্মকাণ্ডের কারণে হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হতে হবে। আল্লাহ আমাদের সকলকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ভুলে গেছেন গুনাহের এক নাম্বার ক্ষতি, কিছু গুনাহ আছে এমন যে গুনাহের কারণে আল্লাহর অভিশপ্ত বান্দা হতে হয়। আল্লাহ আমাদের সকলকে এমন গুনাহ থেকে যেন বাঁচতে পারি যেই গুনাহের কারণে আল্লাহর অভিশপ্ত বান্দা হতে হয়, এই জাতীয় নাফরমানি থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। কথাগুলো বুঝে আসছে সবার? আচ্ছা, তাহলে এক নাম্বার ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে মা বাবাকে অভিশাপ দেয়। যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। যেই ব্যক্তি কোন বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তাকেও আল্লাহ অভিশাপ দেয়। আর বুখারীর বর্ণনা জানলাম যে বেদাতি কর্মকাণ্ড করে তাকেও আল্লাহ অভিশাপ দেয়। এবার নবীজি বলেন, ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। যে ব্যক্তি জমিনের আইল কাইটা নিজের জমিন বাড়ায়, আরেকজনের জমিন কমায়, আসেনি? হ্যাঁ, এই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিকতাতা শিবরাম মিনাল আরদি যুলমা, কোন ব্যক্তি যদি অন্য কারো এক বিঘত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে দখল করে, কয় বিঘত? এক গন্ডা না এক বিঘত? এক বিঘত। তাওয়াকাহুল্লাহু ইয়াহা ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, কিয়ামতের ময়দানে তার গলায় 7 তবক জমিন আল্লাহ ঝুলাইয়া দিবেন। অপরাধ কয় বিঘত নাকি এক গন্ডা? এক বিগত সম্পত্তি আত্মসাৎ করলে, তাহলে যারা গন্ডায় গন্ডায় আত্মসাৎ করছেন কি অবস্থা হবে? তাহলে আরেকজনের জমিনের নিশানা পরিবর্তন করবেন না। এই নিশানা ছিল এতটুকু, মনে করেন এই এখানে ছিল সীমানা, তো ওনার নাম লেখা আছে এখানে যে এটা তো ওই ভাইয়ের। আমি কি করলাম, ফজরের নামাজের পরে গিয়ে এই জায়গায় আইনা একটা বোর্ড লাগায়া দিলাম যে এটা ক্রয় সূত্রে এটার মালিক অমুকে। আসলে এতটুকু জায়গা জোর দখল করছি আমি, আপনারা লিখে দিবেন জুলুম সূত্রে এটার মালিক অমুকে। কি সূত্রে? আর এটা কি ক্রয় সূত্র হলো না জুলুম সূত্রে? জুলুম সূত্রে। তার উপর আল্লাহর অভিশাপ। এই কাজগুলো করেন না আল্লাহর হস্তে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, কারো জমিন দখল করবেন না। তাহলে এক নাম্বার গুনাহের কারণে আল্লাহর অভিশপ্ত হতে হয়। দুই নাম্বার গুনাহের দ্বিতীয় ক্ষতি, গুনাহের কারণে মানুষ অপমানিত হয়। আরেকটু বাংলা আমার সাথে বাড়ায় আপনারা মুখস্থ করেন, বলেন ধারাবাহিক গুনাহ মানুষকে অপমানিত করে ছাড়ে। একটা গুনাহ আপনি নিয়মিত করেন, বারবার আলেম ওলামারা কয়, ভাই এটা করেন না, এটা করেন না, করতে করতে আপনার মাত্রা এত বেড়ে গেছে, এক পর্যায়ে এই গুনাহটা আপনারে অপমানিত করে ছাড়বে। আল আদাবুশ শরঈয়া 1 নম্বর খণ্ড 144 নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, রাআইতু যুনুবা তুমিতুল কুলুবা ওয়া ক্বাদ ইউরিসু যিল্লা ইদমানুহা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার অভিজ্ঞতা আমি দেখেছি, তিনি বলেন আমার অভিজ্ঞতা আমি দেখেছি, গুনাহ অন্তরকে মৃত বানায় দেয় আর নিয়মিত গুনাহ বান্দাকে অপমানিত করে ছাড়ে। একটা গুনাহ, এটার কারণে কলব মরে, আর নিয়মিত গুনাহ এটা অপমানিত করে ছাড়ে। এবার আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, তারকুজ যুনুব হায়াতুল কুলুব, গুনাহ ছেড়ে দেওয়া মানে হলো অন্তর জীবিত হয়ে যাওয়া। গুনাহ যত বেশি ছাড়বেন অন্তর তত বেশি সজীব হবে, অন্তর তত বেশি জিন্দা হবে। বলেন তো আপনারা, কলব জীবিত হয় কি ছেড়ে দেওয়ার কারণে? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, গুনাহ ছেড়ে দাও, কলব জিন্দা বানায় নাও। গুনাহ যত ছাড়বা কলব তত জিন্দা হবে। তাহলে গুনাহ যত ঝরবে কলব তত জীবিত হবে। আর নিয়মিত গুনাহ বান্দাকে অপমানিত করে ছাড়বে। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন।
গুনাহের 3 নাম্বার ক্ষতি, মাশাআল্লাহ মাদ্রাসার অনেক ছাত্র দেখা যাচ্ছে, কারণ মাদ্রাসা বন্ধ তো এখন, তো সেই সূত্রে মাদ্রাসার ছাত্ররা আছেন এখানে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন এখানে, পর্দার আড়ালে ছাত্রীরা আছেন, বিভিন্ন মাদ্রাসার বা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীরা, মা বোনরা আছেন, এখানে বিভিন্ন পেশাজীবীর মানুষরা আছেন।